আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও অনেকদিন পর চলে আসলাম আখি ফ্যাশনে। আখি ফ্যাশনের কিছু নতুন কালেকশন নিয়ে। আসলে আমি অনেকদিন যাবৎ ভিডিও করিনি, আজকা এই কোরবানি ঈদের উপলক্ষে কিছু সালোয়ার কামিজ দেখাবো। অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন এবং আমাদের কালেকশনগুলো প্রতিটা ড্রেসেরই তিনটা চারটা করে কালেকশন দেখতে পারেন। সাবির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর তো ভিডিওর জন্য আসলাম।
অনেকদিন পর আমরা ভিডিওতে আজকে নিয়ে আসছি কোটা কাপড়ের উপর দুইটা ডিজাইন নিয়ে আসছি, আর একটা জিমিচুর কাপড়ের মধ্যে লেটেস্ট একটা নিয়ে আসছি।
হ্যাঁ ওকে, দেখান তো দেখি কোটা কাপড় একটা।
আজকে ফার্স্টে আমরা কোটা কাপড়ে গোল্ডেন কালারের উপর দেখাচ্ছি।
ঠিক আছে, সুন্দর ড্রেসটা, সাদা সুতার কাজ এবং ঝাড়খানে করা। আপনারা কোটা কাপড়, এটা অরিজিনাল পাকিস্তানি আরবির ড্রেস, পাকিস্তানি আরবির ড্রেস, আমাদের স্টিকার দেওয়া আছে। এবং আমাদের এই ড্রেসটা কালার হবে তিনটা চারটা করে কালার হবে প্রতিটা, এবং নিচে খুব সুন্দর কাজ, কাজটা দেখতে পারেন ভিউয়ার্স। অবশ্যই হাতাটাও কাজ করা আছে। এবার কোরবানি ঈদের মধ্যে আমাদের একদম হিট ডিজাইনগুলো দেখাচ্ছি, তিনটা ডিজাইন দেখাবো আজকে হিট। সেকেন্ড দেখি এটা ওড়নাটা দেখি সাব্বির ভাই।
এটা ওড়নাটাও কাজ করা সাদা সুতার উপর,
ওড়নাটা ভিউয়ার্স অবশ্যই দেখবেন, আমাদের দুই পাশেই কাজ করা, প্যানেল কাজ করা এবং কার্ড আউট দেখেন, সাইড কার্ড আউট করা, এবং আমাদের কাজগুলো খুব সুন্দর নিখুঁত কাজ।
প্যানেলে কাজ করা, কাটওয়ার্ক করা।
এবং আমাদের ড্রেসগুলো অবশ্যই অবশ্যই আমরা অনলাইন ডেলিভারি করি না, অবশ্যই আপনারা আমাদের শোরুমে এসে ভিজিট করে নেবেন। এই আরেকটা আছে কোটা কাপড়ের মধ্যে। এবার মানে আমি এটা হাইনেক কলার, এবং আজকের কালেকশনগুলো দেখাবো কোরবানি ঈদের সিম্পল ড্রেস, বুটিক্সের পাকিস্তানি বুটিক্স ড্রেসগুলো দেখাচ্ছি।
এটা হাইনেক কলার দিয়ে নিয়ে আসছে।
কারণ এই কোরবানিতে যে গরম থাকবে, এই গরমের মধ্যে আপনারা অবশ্যই অবশ্যই কোটা কাপড়ের ড্রেসগুলো পরবেন। কারণ কেন, আপনারা গরু কাটাকাটি করবেন না, গরু বাটাবাটি করবেন না, সেজন্যই আপনাদের জন্য কোটা কাপড়। এটা ওড়নাটা দেখি সাব্বির ভাই, সেজন্য আমরা কোটা কাপড় নিয়ে আসছি সিম্পলের মধ্যে, সোভার কালেকশন, সুন্দর।
এটা ওড়নাটাও
এবং আমাদের প্রতিটাই এই আখি ফ্যাশনের প্রতিটাই ড্রেসের আপনার ওড়নাগুলো একটু ডিফারেন্ট কিছু পাবেন। ভিউয়ার্স অবশ্যই আপনারা আমাদের ভিডিওটা অবশ্যই দেখে এবং শেয়ার করবেন এবং লাইক শেয়ার দুইটাই করবেন। সাব্বির ভাই আরেকটা সুপার ডুপার ড্রেসটা,
লাস্ট একটা দেখাচ্ছি জিমিচুর কাপড়ের উপর,
জিমিচুর ভাইরাল ড্রেস, ভাইরালটা অবশ্যই আপনার জিমিচুর কাপড়।
ভাইরালটা।
এবং আমাদের এই ড্রেসটা জিমিচুর কাপড়ে আপনার কাজটা দেখবেন নিখুঁত কাজ। অবশ্যই মার্কেটের মধ্যে দেখে নেবেন, মার্কেটে অনেক রেপ্লিকা ড্রেস আছে জিমিচুরের। আপনার আমাদের কাজটা দেখবেন এবং টোটালি এই যে কাজটা দেখেন, এই কাজ করা দেখবেন অনেকগুলো আছে আপনার সিম্পল কাজ করা। সিম্পলের মধ্যে দেশি বিদেশি বাইরের ড্রেসটা অবশ্যই যাচাই করবেন আপনি। আমাদের কার্ড ওয়ার্ক করা, এই কার্ড ওয়ার্ক করা, ঠিক আছে, নিচে ইয়া করা।
আমাদের ওড়নাটাও কাটওয়ার্ক করা।
ওড়নাটা সাব্বির ভাই ওনাটা কাট আউট করা, টোটাল ওনা কাট আউট করা। এখন মার্কেটের মধ্যে অর্গানজার উপরে পাবেন, আমাদের কাছে এটা অর্গানজাও পাবেন। অর্গানজার ড্রেসটা হলো আপনার বডি কাজ করা টোটালি এবং এম্ব্রয়ডারি কাজ না। এটা একটু আবার একটু দেখানো যায় সাবির ভাই?
অবশ্যই।
এবং আমাদের প্রতিটা ড্রেসই আরবি কালেকশন, ঠিক আছে, আরবি ফ্যাশনের ড্রেস। আমি আবারও দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, আমাদের এই কাজগুলো দেখে নেবেন। পুরো ড্রেসটা একটু দেখাই, হ্যাঁ সাবির ভাই?
অবশ্যই।
ভিউয়ার্স অবশ্যই আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দুইটাই করবেন, তিনটাই করবেন। বাট একটা জিনিস ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবশ্যই আমরা হোম ডেলিভারি দেই না আপাতত, আমরা ডেলিভারিটা পরবর্তীতে আমাদের কাস্টমার ভালো মন্দ যাচাই করার জন্য আমাদের শোরুমে চলে আসবেন, দেখবেন, দেখে এসে নিয়ে যাবেন।
ব্যাক সাইডেও কাজ আছে।
ভিউয়ার্স আঁখি ফ্যাশন অবশ্যই চলে আসবেন। আঁখি ফ্যাশনের অ্যাড্রেস হলো গাউসিয়া মার্কেট, দ্বিতীয় তলা।